কত কিছু টেকনোলজিতে আবিষ্কার হয়, কিন্তু সব টেকনোলজি কি সবার জন্য? মোটেই না। কিন্তু ইদানিং আমি বেশ আশাবাদী, কারণ আপনার হাতে ধরা এই ছোট্ট মোবাইল, মহাকাশ বিজ্ঞানের এক টুকরো তো কবেই ঢুকে পড়েছে আপনার হাতের এই মোবাইলে। পয়লা সেপ্টেম্বর উনিশশো তেরাশি কোরিয়ান এয়ারলাইন্সের flight K E zero zero seven দুশো উনসত্তর জন যাত্রী নিয়ে রওনা হয়েছিল নিউ ইয়র্কের জন এফ কেনেডি এয়ারপোর্ট থেকে। যাওয়ার কথা ছিল সাউথ কোরিয়ার রাজধানী সিওলে। তখনকার দিনের সাধারণ যাত্রীবাহী প্লেনে ম্যাপ দেখার মতো এখনকার মতো ভালো প্রযুক্তি ছিল না। গ্লোবাল পজিশনিং সিস্টেম বা জিপিএস শুধুমাত্র ব্যবহার হতো মিলিটারি প্লেনে। দুর্ভাগ্যবশত কোরিয়ান এয়ারলাইন্সের প্লেন তার যাত্রাপথ থেকে অনেকটা সরে গিয়ে রাশিয়ার আকাশসীমায় ঢুকে যায়। এইটুকু আকাশে বহু বছর ধরেই উড়ান নিষিদ্ধ, কারণ কাছেই রাশিয়ান মিলিটারি ডিপার্টমেন্টের একটি কেন্দ্র। কোরিয়ান প্লেনটিকে আমেরিকার গুপ্তচর হানা বলে সন্দেহ করে রাশিয়ার বোমারু বিমান Sukhoi air to air missile দিয়ে প্লেনটিকে ছিন্ন ভিন্ন করে দেয়। সি অফ জাপানে আছড়ে পড়ে দুশো উনসত্তরটি তাজা মৃতদেহ, যার মধ্যে ছিলেন আমেরিকার পার্লামেন্টের প্রতিনিধি লরেন্স ম্যাকডোনাল্ড, আমেরিকার তদানীন্তন প্রেসিডেন্ট রোনাল্ড রেগানের প্রিয় পাত্র। এই ঘটনাতেই রেগান রাতারাতি আইন তৈরি করে দিলেন যাতে আমেরিকার আবিষ্কৃত জিপিএস উনিশশো তিরাশি সাল থেকে সাধারণ মানুষের জনহিতকর কাজের জন্য পুরোপুরি খোলা থাকে। ফল, আমরা আজ মোবাইলে চোখের নিমেষে দেখে ফেলি জোম্যাটোর বিরিয়ানি ডেলিভারি কত দূরে, কিন্তু যে প্রযুক্তির মাধ্যমে আজ আমরা সহজেই দেখে নিতে পারি আমাদের পিৎজা কত দূরে, সেই প্রযুক্তি কিন্তু সরাসরি কথা বলে আমাদের মাথার উপরে মহাশূন্যে ঘুরতে থাকা কয়েকশো কৃত্রিম উপগ্রহের সাথে। এও এক মহাকাশ বিজ্ঞান। মৃত্যু দুঃখের, কিন্তু সেদিন সেই প্লেন দুর্ঘটনা না ঘটলে আজও হয়তো জিপিএস শুধু থেকে যেত সামরিক বাহিনীর কুক্ষিগত হয়ে। নিন্দুকরা বলেন রেগানের উদ্দেশ্য ছিল নিছক ব্যবসায়িক ফন্দি। উদ্দেশ্য ছিল আমেরিকান জিপিএস এর প্রতিদ্বন্দ্বী রাশিয়ান প্রযুক্তি গ্লসন্যাসকে পেছনে ফেলে দেওয়া। কিন্তু সে যাই হোক, আজকে জিপিএস রাশিয়ান গ্লসন্যাসকে অনেক পেছনে ফেলে দিয়ে বাসা বেঁধেছে আমাদের এই মোবাইল ফোনে। এ তো গেল জোম্যাটো, সুইগি, জিপিএস আর রাশিয়ার গল্প। কিন্তু চিকিৎসায় মহাকাশ বিজ্ঞানের ব্যাপারটা কোথায়? জিপিএস কাণ্ডের মতোই চিকিৎসায় মহাকাশ বিজ্ঞানের সম্পর্ক আছে, এবং সেটাও এক অঘটনের হাত ধরেই। চমৎকার ইতিহাস। জিপিএস প্রযুক্তির পেছনে আমেরিকান সরকার সেই উনিশশো তিরাশি সাল থেকে জলের মতো টাকা ঢেলেছেন। ভালোই বলতে হবে, তার কারণ আজ দু হাজার চব্বিশে যেরকমভাবে জিপিএস অর্থনৈতিকভাবে লাভবান সেরকমটা হবে সেটা আশাই করা যায়নি উনিশশো তিরাশিতে। কিন্তু সরকার জিপিএস প্রযুক্তির পেছনে টাকা ঢেলে গেছে অকাতরে। আজ এই জিপিএস প্রযুক্তি প্রায় ওয়ান পয়েন্ট ফোর ট্রিলিয়ন ডলারের অর্থনৈতিক মুনাফা দিয়েছে আমেরিকার শিল্প, কৃষি আর সাধারণ মানুষকে। এই মুনাফার নব্বই শতাংশ এসেছে মাত্র গত দশ বছরে।
সুতরাং আমেরিকান সরকার ভবিষ্যতের জন্য টাকা ঢালতে মোটেই পিছুপা নন। কিন্তু টাকা একদিন ফুরিয়ে গেল তারও। ভেবে দেখুন, চাঁদে মানুষ পাঠিয়ে ফিরিয়ে তীব্র বেগে চলছে মহাকাশ গবেষণা, কিন্তু সাধারণ মানুষের কাজে না লাগলে সেই সাদা হাতি পুষে কী বা হবে? প্রায় বছর পঁচিশ আগে আমেরিকার স্পেস শাটল প্রোগ্রামে এক বড়সড় রদবদল আসে। তখন সবে ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনকে অনেক খরচ খরচা করে মহাকাশে পাঠানো হয়েছে। মাটির চারশো কিলোমিটার উপরে প্রতি তিরানব্বই মিনিটে সে একবার পৃথিবী প্রদক্ষিণ করে। ঘন্টায় সাড়ে সাতাশ হাজার কিলোমিটার গতিতে পাই পাই করে ঘুরছে চার লক্ষ পঞ্চাশ হাজার কেজির এই স্টেশন। একটু পরেই আমরা দেখব কিভাবে এই কেন্দ্রেই চলছে চিকিৎসা গবেষণা। কিন্তু এবার আমেরিকার টাকা শেষ। এতদিন বার্ষিক একটা বিশাল অঙ্কের টাকা পেত দুটো মাত্র সরকারি এজেন্সি, নাসা আর আমেরিকার প্রতিরক্ষা ডিপার্টমেন্ট মানে সামরিক ডিপার্টমেন্ট। কিন্তু সেই খরচ বাড়তে বাড়তে এমন অবস্থায় যে পৌঁছয় যে আমেরিকার মাথায় হাত, মহাকাশ বিজ্ঞানের রিসার্চ বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। শেষমেশ দু হাজার সালের প্রথম দিকে আমেরিকা সরাসরি সেই সরকারি দুই সংস্থার মহাকাশ গবেষণার তহবিল ছেঁটে ফেলল। আর এত খরচ নয়, সিদ্ধান্ত নিল সবাই। বন্ধ হয়ে গেল মহাকাশ গবেষণা। গবেষণা যদি বন্ধ হতো তাহলে আজ এই যে মহাকাশ বিজ্ঞান আমাদের চিকিৎসার উন্নতিতে অত স্বপ্ন দেখাচ্ছে তা শেষ হয়ে যেত সমূলেই। কিন্তু না, তা হয়নি। মহাকাশ রিসার্চের আকাশ ছোঁয়া খরচে নাজেহাল আমেরিকান গভর্নমেন্ট শুরু করলেন commercial orbital transportation services programme বা কটস। অন্তত ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে পাঠানো মহাকাশচারীরা তো একটু খেয়ে পরে বাঁচুক। সরকার দরজা উন্মুক্ত করে দিলেন যাতে প্রাইভেট কোম্পানিগুলো মহাকাশে যাওয়ার অনুমতি পায়। উদ্দেশ্য একটাই, যাতে উনিশশো আটানব্বইয়ে মহাকাশে সদ্য উৎক্ষেপিত ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন, সেখানে যাতে রসদ, জ্বালানি, পানীয়, খাবার এই সমস্ত পৌঁছে যাওয়া। আশাই ছিল না যে নাসা ছাড়া এসব অন্য কেউ করতে পারবে। বিশ্ববিখ্যাত নাসার কর্তৃত্ব রাতারাতি লুপ্ত হওয়ায় মহাকাশ বিজ্ঞানের যে হতাশা তৈরি হয়েছিল, সেই হতাশার হাত ধরেই শুরু হলো মহাকাশ গবেষণার এক নতুন অধ্যায়, যার একটা বড়সড় অংশ জুড়ে রয়েছেন ইলন মাস্ক। ইলন স্থাপনা করেছিলেন স্পেস এক্সের এক কোম্পানি, যার স্বপ্ন ছিল মহাকাশে রকেট পাঠানো। ইলন অত্যন্ত বুদ্ধিমান মানুষ। তিনি দেখলেন মহাকাশ বিজ্ঞানকে যদি সাধারণ মানুষের হাতের নাগালের মধ্যে নিয়ে আসা যায় তবেই একমাত্র স্পেস এক্স মুনাফার পথে হাঁটতে পারবে। আর তার একমাত্র উপায় মহাকাশের রকেট উৎক্ষেপণের খরচ একদম কমিয়ে নিয়ে আসা, সহজ কথায় কুরিয়ার খরচ কমানো। আজ স্পেস এক্সের ফ্যালকন হেভি বলে এক রকেট অনেক কম খরচায় মহাকাশের লাগেজ নিয়ে যেতে পারছে। দু হাজার সালের আগে আমেরিকান গভর্নমেন্ট যদি মহাকাশে এক কেজি লাগেজ পাঠাবার জন্য একশো ডলার খরচ করতেন, তাহলে আজ স্পেস এক্সে খরচ হয় মাত্র আট ডলারেরও কম।
একে আপনি কি বলবেন আমি জানি না, কিন্তু আমার কাছে এক বিপ্লব চিরতরে পাল্টে দিয়েছে আমাদের ভবিষ্যতের স্বাস্থ্য ও চিকিৎসার রূপরেখা। দু হাজার সালে আমেরিকার টাকা শেষ না হয়ে গেলে বন্ধই হয়তো হয়ে যেত ইন্টারন্যাশনাল স্পেস স্টেশন। উল্টে তার বদলে আজ কয়েক বছরের মধ্যে মহাকাশ বিজ্ঞান মোড় ঘুরিয়ে দিতে চলেছে আমাদের দৈনিক চিকিৎসা বিজ্ঞানের প্রতিটি পদক্ষেপকে। প্রায় প্রত্যেকটি স্পেশালিটিতে তীব্র বেগে উন্নতি হয়ে চলেছে এই মহাকাশ বিজ্ঞানের। কিন্তু কিভাবে? চলুন কিছু ঝলক দেখি। রেটিনাইটিস পিগমেন্টোসা, খটোমটো নামের এক অসুখ, চোখের রেটিনার এক ভয়াবহ জেনেটিক সমস্যা। ছোট বাচ্চাদের শরীরে এই অসুখ রোগ বাঁধে তার বাবা মায়ের জিনের গণ্ডগোলের জন্য। আস্তে আস্তে দৃষ্টিশক্তি হারাতে শুরু করে সে, হারিয়ে যায় এই রঙিন পৃথিবী, তার খেলার বল, পড়ার বই। খুব বিরল নয়, প্রতি চার হাজার শিশুর মধ্যে একজনের এ ধরনের সমস্যা। আজকের চোখের চিকিৎসার অনেক উন্নতি হলেও আজ পর্যন্ত আমাদের দেখার যে পর্দা বা রেটিনা, তাকে তৈরি করতে পারে না মানুষ। সারা পৃথিবী জুড়ে অসংখ্য মানুষ এই রেটিনাইটিস পিগমেন্টোসায় আক্রান্ত হয়ে সারা জীবনের জন্য অন্ধকার জীবনে বসবাস করেন। আজ তাদের স্বপ্ন দেখাচ্ছে মহাকাশ বিজ্ঞানীরা। দুশোটিরও বেশি পাতলা প্রোটিনের সূক্ষ্ম আস্তরণ পরপর সাজিয়ে তৈরি করার চেষ্টা চলছে কৃত্রিম রেটিনা। লাইট সেন্সিটিভ এই প্রোটিনগুলো খুব সূক্ষ্মভাবে সাজিয়ে দেওয়া হয় এক পলিমার মেশ বা জালিকার মধ্যে। এই পদ্ধতি এতটাই জটিল যে পৃথিবীর মাধ্যাকর্ষণ থাকলে এই দুশোটি স্তরকে সঠিকভাবে সাজানো কোনো মতেই সম্ভব নয়। এই দৃষ্টিহীন পেশেন্টের স্বপ্ন দেখানোর কাজে কোমর বেঁধে নেমে পড়েছে এক স্টার্ট আপ ল্যামডা ভিশন। আমেরিকার কানেকটিকাটে এদের অফিস। এদের প্রতিনিধি পৌঁছে গেছেন ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে, যেখানে মহাকাশে মাধ্যাকর্ষণহীন অবস্থায় চলছে এই রিসার্চ। যেদিন শেষ হবে সেদিন কত মানুষের মুখে হাসি ফুটবে সেটা আপনি সহজেই অনুমান করতে পারেন। ল্যামডা ভিশনের অফিসের ঠিকানাটা কিন্তু আমার খুব পছন্দ। কানেকটিকাটের উডব্রিজের যে সুন্দর জায়গা এদের অফিস, সেই রাস্তার নাম ফোর রিসার্চ ড্রাইভ। এই তো গেল চোখের ব্যাপার। এবার চলুন দেখি কি হচ্ছে ডায়াবেটিসের চিকিৎসায়। শুধু ভারতবর্ষে এই একশো মিলিয়নেরও বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত। কেমন হতো যদি ডায়াবেটিসে আক্রান্ত পেশেন্টরা আরও ভালোভাবে বাঁচতে পারতেন? ডায়াবেটিস পেশেন্টদের একটা বড় সমস্যা ডিএফইউ, ডায়াবেটিক ফুট আলসার। একবার পায়ে পচন শুরু হলে অসংখ্য ব্যাকটেরিয়া, ছত্রাক এসে বাসা বাঁধে সেই পায়ে। বহুদিন চিকিৎসা, অ্যান্টিবায়োটিক চালিয়েও অনেক সময় প্রতিরোধ করা যায় না। এই ধরনের অসুখে একদিন পা থেকে ইনফেকশন ছড়িয়ে পড়ে সারা শরীরে, তাকে বলা হয় সেপসিস। আমরা হারাই প্রিয়জনকে। ডায়াবেটিস ফুটে চিকিৎসা বিফলে যাওয়ার একটা বড়সড় কারণ কোন কোন জীবাণু কিভাবে পাকে আক্রান্ত করে সেইটা বিজ্ঞান খুব ভালো মতো জানে না। এই জীবাণু এতটাই সংখ্যায় থাকে এবং এত ধরনের থাকে যে তাকে আর জীবাণু না বলে বলা হয় মাইক্রোবায়োম।
মেডিটেরেনিয়ান সি বা ভূমধ্যসাগরের এক ছোট্ট দেশ মল্টা, প্রতি দশ জনের একজন সেখানে ডায়াবেটিসে আক্রান্ত। সারা পৃথিবী জুড়ে পাঁচশো মিলিয়ন মানুষ আজ আক্রান্ত ডায়াবেটিসে। ছোট দেশ মল্টার বিজ্ঞানীরা শুরু করলেন প্রজেক্ট ম্যালেথ। মল্টার এই প্রথম মহাকাশের বায়োমেডিক্যাল রিসার্চ আলো দেখাচ্ছে কিভাবে আমরা কাবু করতে পারবো এই ডায়াবেটিক ফুট আলসারের লক্ষ কোটি খুনি ব্যাকটেরিয়াকে। গত তেতাল্লিশ বছর ধরে নতুন কোনো অ্যান্টিবায়োটিকের আবিষ্কার নেই এই পৃথিবীতে, তাই প্রাণপণ চলছে নতুন অ্যান্টিবায়োটিক আবিষ্কারের গবেষণাও। উনিশশো পঁচানব্বই সালে Bristol Myers Squibb University of কলোরাডোর বায়োসার্ভ সেন্টারের সাথে গাঁটছড়া বেঁধে পুরো দমে মহাকাশ রিসার্চ শুরু করে দেয়, কিভাবে ব্যাকটেরিয়া এবং ব্যাকটেরিয়ার থেকে আরও শক্তিশালী শত্রু ছত্রাকের সাথে যুদ্ধ করা যাবে। আরেকটি মেডিকেল কোম্পানি মার্ক রিসার্চ শুরু করেছে দু হাজার চোদ্দ সালে, ওষুধের ক্রিস্টালকে কিভাবে আরও ভালোভাবে তৈরি করা যায় যাতে ওষুধ এবং খাবার আরও বেশি দিন ধরে থাকতে পারে তাজা। দীর্ঘমেয়াদী ওষুধ নষ্ট কম হলে দাম কমবে ওষুধের। এসব রিসার্চই হচ্ছে মহাকাশে। পৃথিবীর মাধ্যাকর্ষণের মধ্যে এসব রিসার্চ করা সম্ভব নয়। চব্বিশে ফেব্রুয়ারি দু হাজার বাইশে রাশিয়া আক্রমণ করে বসে ইউক্রেনকে। আধুনিক যোগাযোগের এক বড়সড় মাধ্যম ইন্টারনেটকে রাশিয়া তাদের টেকনোলজি দিয়ে পর্যুদস্ত করে দেয়। ইউক্রেনের যোগাযোগ ব্যবস্থা তখন বেসামাল। আমেরিকা সরকারের অর্ডার পেয়ে SpaceX তাদের মহাকাশে উৎক্ষেপিত অগণিত স্টারলিংক কৃত্রিম উপগ্রহকে একযোগে ইউক্রেনের দিকে সারিবদ্ধ করে দাঁড় করিয়ে দেয় মহাকাশেই। মাত্র কয়েক ঘন্টার মধ্যে ইউক্রেনের ইন্টারনেট যোগাযোগ পুনঃস্থাপিত হয়, কোনো কেবল ছাড়াই। ভেবে দেখুন, ঠিক একই প্রযুক্তিতে কাজে লাগিয়ে আজ ভারত বা আফ্রিকার প্রত্যন্ত গ্রামে কয়েক মিনিটের মধ্যে ইন্টারনেট পৌঁছে দেওয়া সম্ভব, যেখানে একটি শিশু বা একটি বৃদ্ধর কোনো স্বাস্থ্যের সমস্যা হলে তিনি সঙ্গে সঙ্গে কনসাল্ট করতে পারবেন কলকাতা, দিল্লি, এমনকি লন্ডনের ডাক্তারবাবুদের সাথে চোখের নিমেষে। আপনি নিশ্চয়ই এতক্ষণ ভাবছেন আমি মেডিকেল সায়েন্সের উন্নতি নিয়ে কথা বলছি, অথচ ক্যান্সারের ব্যাপারে কথা বলছি না, তা কি হয়? উন্নতি হচ্ছে সেখানেও। মানুষের শরীরে ঠিক কিভাবে ক্যান্সার কোষ ছড়িয়ে পড়ে সেটা যদি বিজ্ঞান জানতে পারত তাহলে সুবিধা হতো। উন্নত হবে ভবিষ্যতের ক্যান্সার সার্জারি, কেমোথেরাপি, এমনকি টার্গেটেড থেরাপিও। ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনের মাইক্রোগ্র্যাভিটি এনভায়রনমেন্ট প্রযুক্তি কাজে লাগিয়ে ক্যান্সার কোষ কিভাবে ত্রিমাত্রিকভাবে বা থ্রি ডাইমেনশনালি তাদের প্রভাব বিস্তার করে সেই ব্যাপারে রিসার্চ করা সম্ভব হচ্ছে। মহাকাশে প্রোটিন ক্রিস্টালাইজেশনকে কাজে লাগিয়ে তৈরি হচ্ছে অন অরবিট ক্রিস্টাল টেকনোলজি, যেখান থেকে ভবিষ্যতে বেরিয়ে আসবে লিউকেমিয়া ও ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসার অত্যাধুনিক উপায়। মহাকাশে একদিন যে প্রযুক্তি ব্যবহার হয়েছিল মহাকাশচারীদের blood sugar, blood pressure, pulse rate মাপার জন্য, যেটা চব্বিশ ঘন্টা ধরে খোঁজ দিত মহাকাশচারীদের শারীরিক অবস্থা কীরকম। আজ সেই প্রযুক্তি কাজে লাগিয়ে প্রাণ বাঁচবে পৃথিবীর অসংখ্য মানুষের। পৃথিবীর সপ্তম আশ্চর্যের এক আশ্চর্য তাজমহল তৈরি হয়েছিল শাহজাহানের স্ত্রী মমতাজের স্মৃতিতে। মাত্র সাঁইত্রিশ বছর বয়সে মমতাজ প্রাণ হারান তার সন্তানের জন্ম দিতে গিয়ে। আজও পোস্টপার্টাম হ্যামারেজ বা পিপিএইচ বা সিভিয়ার ব্লিডিংয়ে বাচ্চা হওয়ার সময় প্রাণ হারান পৃথিবীর সত্তর হাজার মহিলা প্রতি বছর। রিসার্চ সুযোগ করে দিয়েছে মহাকাশে তৈরি হওয়া জি সুইট টেকনোলজি দিয়ে, যাতে সেই সব মহিলার রক্তক্ষরণ কমিয়ে ফেলা যায়, কোনো মাকে যেন প্রাণ হারাতে না হয়, একটা সংসার যেন অকালে ভেসে না যায়। প্রচুর বই আর রিসার্চ পেপার পড়ে বেশ কিছুদিন আগেই লিখতে হয়েছিল এ নিয়ে একটা আর্টিকেল। আজ আমাদের বন্ধুদের অনুরোধে রইল তা ভিডিও আকারে। ভালো থাকবেন, শিগগিরই দেখা হবে অন্য এক আর্টিকেল নিয়ে।